এই মহান বিজয় দিবসের উপলক্ষে আজকে আমরা দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দলে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দাউদকান্দি উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি সহযোগী সংগঠন প্রত্যেকেই আজকে যার যার সংগঠন থেকে আজকে আমরা র্যালিতে অংশগ্রহণ করেছি। আজকে এই দিনে আমাদের মরহুম জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, তিনি এই দেশের জন্য, এই রাষ্ট্রের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এই দেশের জন্য যুদ্ধ করেছেন। তিনি নিজেই সেক্টর কমান্ডার থেকে এই দেশের জন্য যুদ্ধ করে এবং স্বাধীনতা ঘোষণা করেছেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। আজকে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে মহান বিজয় দিবসকে স্বাগত জানাই এবং আজকে যারা এখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা এবং পৌরসভার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই মহান স্বাধীনতা বিজয় দিবস উপলক্ষে আমরা র্যালিতে অংশগ্রহণ করেছি। আমরা এই র্যালির প্রথমতে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে আমরা স্মরণ করে যাচ্ছি, যে যার মাধ্যমে এই দেশটা স্বাধীনতা অর্জন করেছেন এবং তার মাধ্যমে যে এই স্বাধীনতা অর্জন করছেন, এটা আমরা আল্লাহর পাকের কাছে শুকরিয়া আদায় জ্ঞাপন করছি। এবং পরবর্তীতে সে প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়ে এই দেশকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছেন। তার এই আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ একটা সুশৃঙ্খল দল হিসাবে, একটা সুশৃঙ্খল দেশ হিসাবে পরিচিতি লাভ করেছেন। আমরা এই জন্য পৌর স্বেচ্ছাসেবক দল এই জন্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
আজ 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর উপলক্ষে আজ র্যালি। এই র্যালিতে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্মৃতি, এই স্মৃতি বলে শেষ করা যাবে না। তবে আমরা আশা করি বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ এই শহীদ জিয়াউর রহমান 18 কোটি মানুষের সাথে মিশে আছে এবং তার সে যেই প্রেক্ষাপট, তিনি যে দেশের জন্য কি করেছেন তা আজ তা মানুষ মানে অমর হিসাবে তাকে স্মরণ করে। ধন্যবাদ দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে।
করবেন। হ্যাঁ।